দিদি আসবো?
না থাক।
Thank you.
আর আমি?
তুমি আবার বাইরে থাকবে কেন? চলে আসো।
আচ্ছা দিদি, আর দুঃখ করো না তো, আমাদের সবার অবস্থা একই রকম।
কি হয়েছে?
আর বলে কি হবে আমার দুঃখের কথা।
তাহলে বলতে হবে না।
কি আর বলবো দিদি, আমার শাশুড়ি আমাকে সারাদিন জ্বালিয়ে খায়, একটু কিচ্ছু করে দেয় না। সবার ভাগ্য তো তোমার মতো হয় না দিদি। তোমার শাশুড়ি কত ভালো, তোমার হাতে হাতে কাজ করে দেয়, সারা পাড়ার লোক তোমার শাশুড়ি সুনাম করে।
শাশুড়ি তো আমি ভালোই পেয়েছি।
এ কি, তোমরা কখন আসলে? বৌমা এখনো কিছু দেওনি ওদের?
দিচ্ছি মা।
থাক থাক, আমি নিয়ে আসছি। তোমাদের জন্য চা আর পকোড়া বানিয়ে নিয়ে আসছি, তোমার জন্য আনবো।
গেছে?
হ্যাঁ গেছে।
উফ,
এইবার কিন্তু আমার বাড়িতেও যেতে হবে ঠিক এইভাবে।
আরে হ্যাঁ যাবো।
তারপর কিন্তু আমার বাড়িতে যেতে হবে।
ঠিক আছে।